আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ পাক বলছেন, ওয়ামিনান নাস, কতিপয় মানুষ আছে যারা মুখে মুখে স্বীকার করে যে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি। তারা মুখে মুখে এটা স্বীকার করে এবং এটাও বলে যে আমরা পরকালে বিশ্বাস করি। কিন্তু আল্লাহ পাক যেহেতু অন্তর্যামী, মানুষ অন্য মানুষের মনের খবর জানে না। কি বলেন, জানে? সম্ভব? বিজ্ঞান যত উন্নতি, অগ্রগতি, টেকনোলজি যত উন্নয় হোক, কিয়ামত পর্যন্ত আরেকজন মানুষ কোন যন্ত্রের সাহায্যে আরেকজন মানুষের মনের খবর জানতে পারবে? এটা আল্লাহর গুণ। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, মনের খবর রাখেন একমাত্র কে? আল্লাহ পাক। এজন্য আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ামা হুম বিমুমিনিন, এরা প্রকৃত অর্থে ইমানদার নয়। কথা বলেছেন কে? এই সার্টিফিকেট আল্লাহ পাক দিয়েছেন যে তারা প্রকৃত অর্থে ইমানদার নয়। মুনাফিকদের এই দ্বিচারী ও দ্বিমুখী স্বভাবটি আল্লাহ পাকের কাছে অত্যন্ত ঘৃণিত একটি স্বভাব। কোরআনে কারীমের তাফসীর খুলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে কোরআনে কারীমের একটি আয়াত অন্য একটি আয়াতের ব্যাখ্যা করে। আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা, কোরআনে কারীমের একটি আয়াতকে অন্য একটি আয়াত ব্যাখ্যা করে। আমরা যে আয়াতখানা শুনলাম, এই আয়াতের সরল অনুবাদ শুনলাম যে তারা মুখে মুখে দাবি করে যে আল্লাহর উপরে তারা ঈমান এনেছে এবং পরকালে তারা বিশ্বাস করে, কিন্তু আল্লাহ বলছেন এরা প্রকৃত অর্থে ঈমানদার নয়। এই আয়াতের ব্যাখ্যা আমরা সূরা মায়েদা 41 নম্বর আয়াতে স্পষ্টভাবে পেয়ে থাকি। আল্লাহ পাক আরো স্পষ্ট করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূলু লা ইয়াহজুনুকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর মিনাল্লাযীনা ক্বালু আমান্না বিআফওয়াহিহিম ওয়া লাম তু'মিন কুলুবুহুম। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদেরকে চিনতেন, কিন্তু তিনি প্রকাশ করতেন না বৃহত্তর স্বার্থে।
তিনি চিন্তিত থাকতেন। আল্লাহ তাআলা তাকে অভয় দিয়ে বলছেন, হে রাসূল, হে আমার রাসূল, যারা কুফরির দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে তারা কারা? যারা মুখে মুখে স্বীকার করে যে তারা আল্লাহ পাকের অস্তিত্ব, একত্ববাদ, এর উপরে তারা বিশ্বাস করে। যারা একথা মুখে মুখে বলে কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করে না, তারা যে কুফরির দিকে ধাবিত হচ্ছে এ নিয়ে আপনি মন খারাপ করবেন না, আপনি চিন্তিত হবেন না, ডিপ্রেশনে ভুগবেন না আপনি। কার কথা? আল্লাহ পাক তার নবীকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিচ্ছেন যে আপনি ডিপ্রেশনে ভুগবেন না, এদের ব্যাপারে আমি জানি। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের এই যে চরিত্র, মুখে একটা অন্তরে আর একটা, উপরে ফিটফাট ভিতরে কি সদরঘাট, একবারে প্রচলিত বাংলার প্রবাদের সাথে মিলে যায়। এই মুনাফিকরা তারা দ্বিমুখী আচরণ করে। আমাদের দেশেও আছে, বিশেষ করে রাজনৈতিক মহলে কিছু কিছু লোক আছে সুবিধাবাদী জিন্দাবাদ। যখন যে সরকার ক্ষমতায় আসে সেটাই তার সরকার, ঠিক কিনা? আছে না নাই? কোনো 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 আদর্শ তার কাছে নাই। এরা দ্বিমুখী সাপের চেয়েও মারাত্মক। এরা যখন দেখে ইসলামপন্থীরা কিছুটা সুবিধায় আছে, তখন গিয়ে বলে, আরে আপনি কি জানেন না আমি মুসলমান, আমার বাপ একজন আলেম ছিল, আমার দাদা একজন আলেম ছিল, আমি তো আপনাদের সাথেই আছি। কিন্তু এটা তার অন্তরের কথা নয়। আবার অন্যদের সাথে যখন মিলে, সেকুলারিজমের সাথে, ধর্ম নিরপেক্ষতাবাদীদের সাথে, তখন বলে, আরে আমি তো আপনাদেরই লোক। তখন ধর্ম নিরপেক্ষবাদীরা বলে, তোমাদেরকে তো মৌলবীদের মঞ্চে দেখেছি। তখন বলে, আর একটু সময় কাটাইলাম, তাদের সাথে একটু সময় দিলাম আর কি, আসলে আমি আপনাদেরই লোক। আছে না নাই? বিশ্বাস হয় না? 1400 বৎসর পরেও এ ধরনের মানুষদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমে আমাদেরকে সতর্ক বাণী দিয়ে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের দ্বিমুখী আচরণের কথা কোরআনে কারিমে আমাদেরকে আল্লাহ তাআলা শোনাচ্ছেন এভাবে। আল্লাহ পাক বলছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
মুনাফিকরা যখন ইমানদারদের সাথে কোনো জায়গায় একত্রিত হয়, সাক্ষাতে মিলিত হয়, তখন তারা নিজেদেরকে বলে, আমরা নিজেদের ব্যাপারে বলে, মুখে মুখে স্বীকার করে, আমরা তো ঈমান এনেছি, আমরা তো তোমাদের সাথে আছি। وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। আর যখন তার মনের টান যাদের সাথে, মনের পীড়িত যাদের সাথে, যখন তাদের সাথে মিলিত হয়, অর্থাৎ তাদের সেই নেতাদের সাথে মিলিত হয়, আল্লাহ পাক ওই নেতাদেরকে শয়তান হিসেবে উল্লেখ করেছেন, কারণ এরা শয়তানের চেয়েও আরো মারাত্মক। আল্লাহ বলছেন, তারা যখন তাদের শয়তানদের সাথে, নেতাদের সাথে যখন মিলিত হয়, তখন বলে ইন্না মাআকুম, আরে আমি তো আপনাদের সাথেই ছিলাম, আছি, থাকবো, ঠিক কিনা? এই ধরনের কথা বলে। তো তারা বলে যে তাহলে তোমাদেরকে যে মাঝে মাঝে দেখি তাদের সাথে, উত্তরে বলে ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আরে আমরা তো তাদের সাথে একটু উপহাস করলাম, একটু তাদেরকে মজা করে আসলাম, বোকা বানায় আসলাম। প্রিয় ভাইয়ারা আমার, মুনাফিকদের এই দ্বিমুখী আচরণের কথা আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন। এটা সিমটম, আমরা যেন চিনতে পারি। মানুষ চিনার কিছু উপায় আছে, আছে কিনা বলেন? আছে কিনা? মুনাফিক চিনার উপায় আছে, মানুষ চিনার উপায় আছে। কয়েকটা কথা শুনেন। বন্ধুকে চেনা যায় বিপদে পড়লে, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা? এটা বন্ধুকে চেনা যায় বিপদে পড়লে, আপনার খাঁটি বন্ধু নাকি আপনার পকেট কাটা বন্ধু, এটা চেনা যায় বিপদে পড়লে। নাম্বার 2, আপন কন্যাকে চেনা যায় যৌবনে। যে মেয়ের জন্য আপনি পাগল, যৌবনে দেখবেন একজন ছেলের 3 দিনের সাক্ষাতে সে বাড়িঘর ছেড়ে চলে গেছে, আপনাদেরকে ভুলে চলে গেছে, আছে না এরকম? তাহলে কন্যা চেনা যায় যৌবনে। ভাইকে চেনা যায় লড়াইয়ে। আপনার ভাই কেমন, আপনি যখন লড়াইয়ে পড়বেন তখন দেখবেন সে যদি সত্যি আপনার পক্ষে দাঁড়ায়, বুঝতে পারবেন সে আপনার দরদি ভাই, ঠিক কিনা ভাই? আর ছেলেকে চেনা যায়, পুত্রকে চেনা যায় বিবাহের পরে, ঠিক কিনা? নাকি খারাপ বলছি আমি? এরপরে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, তাদের আসল চেহারা চেনা যায় পিতামাতার বৃদ্ধ বয়সে, ঠিক কিনা? অনেক শিক্ষিত পিতামাতা জীবন যৌবনের সব কিছু সন্তানের পিছনে ঢেলেছে, আর জীবনের শেষে তাদের আশ্রয় হয়েছে বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা? কথা জোরে বলেন, ঠিক কিনা?
মুসলমানদের দেশে যেখানে আল্লাহ তাআলা বৃদ্ধ মা বাবার খেদমতের কথা বলেছেন, বহু আলোচনা করেছি, সে দেশে বৃদ্ধাশ্রম থাকবে কেন? এরপর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, ঠিক কিনা? স্বামী যদি স্ত্রীর অসুস্থতায় স্ত্রীকে সাহায্য না করে, হেল্প না করে, না ভালোবাসে, তাহলে বুঝতে হবে দাল মে কুছ কালা। এরপর স্ত্রীকে চিনবেন না, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, ঠিক কিনা? আপনি যখন ভালো ইনকাম করতেন তখন তো সুখের কোনো শেষ ছিল না, ভালোবাসার অভাব ছিল না। যেই আপনি দারিদ্রতায় পড়ে গেলেন, চাকরিটা চলে গেল, ব্যবসা বাণিজ্যে মার খেলেন, তখন স্ত্রীর আসল চেহারা ফুটে ওঠে, ভালোবাসা জানালা দিয়ে পালায়, ঠিক কিনা ভাই? মুনাফিক চিনার আলামত আছে না নাই? এক নাম্বার ইয়ে হলো মুনাফিকরা দ্বিমুখী আচরণ করে। তারা কি করে? দ্বিমুখী আচরণ করে। নাম্বার 2 হলো মুনাফিকদের বৈশিষ্ট্য হলো যে এরা ধোঁকাবাজ। এরা কি? ধোঁকাবাজ। এদের দ্বিতীয় চরিত্র বৈশিষ্ট্য হচ্ছে এরা ধোঁকাবাজি করে এবং প্রতারণা করে। আল মাকরু ওয়াল খাদিআ। প্রিয় ভাইয়েরা, ধোঁকাবাজ এবং প্রতারক আমাদের সমাজে আছে না নাই? মুসলমান ব্যবসা বাণিজ্যের প্রতিটি সেক্টরে রয়েছে জালিয়াতি এবং ধোঁকাবাজি। ওজনে কম দেয়, এরকম ভালো মানুষ কি আছে? ওজনে কম দেয়, পণ্যে ভেজাল মিশ্রিত করে। আপনি কি খাবেন? প্রত্যেকটা খাদ্য দ্রব্যের মধ্যে ভেজাল মিশিয়ে রেখেছে। এরপর আপনার ভালো মালকে খারাপ মালের সাথে মিশ্রিত করা, এই স্বভাব আছে না নাই? এবং মিথ্যা বলে মাল বিক্রি করা। আপনি গেলেন, ভাই আপনি পরিচিত মানুষ, এটা কিনাই আছে 700 টাকা, আপনাকে মিথ্যা কথা বলে তার কিনা আছে মনে করেন 300 টাকা, কিন্তু আপনাকে বলছে 700 টাকা কিনা। 700 টাকা যদি কিনা হয়, আপনি লাজ লজ্জার খাতিরে হলেও তো অন্তত 100 টাকা তারে লাভ দিবেন, ঠিক কিনা? এই ধরনের ভালো মানুষ আছে না? বহুত আছে। এরপরে ভালো মালের সঙ্গে খারাপ মালকে মিশ্রিত করে ভালো মালের মূল্যে চরম চড়া মূল্যে মাল বিক্রি করে, এরকম আছে না নাই? এরা ধোঁকাবাজ, এরা প্রতারক, প্রত্যেক সেক্টরে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের এই দ্বিতীয় চরিত্র বৈশিষ্ট্যের কথা সূরাতুল বাকারার 9 নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিকদের আরেকটা চরিত্র বৈশিষ্ট্য হলো তারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ধোঁকাবাজি করে, প্রতারণা করে এবং যারা ইমানদার, সমাজের ইমানদার মানুষদের সাথে ধোঁকাবাজি করে। কি বলেন, করে কিনা? ধোঁকাবাজি করে। 50-54 বছর পর্যন্ত এদেশে এক শ্রেণীর মানুষ আমাদেরকে চেতনার ঔষধ খাওয়াইয়া বেহুশ করে রেখেছে, ঠিক কিনা? চেতনা এত বিক্রি করেছে যে এদেশে লড়াই করার জন্যে, যুদ্ধ করার জন্য একটা মিসাইল আমাদের সেনাবাহিনী এখনো পর্যন্ত তারা আবিষ্কার করতে পারে নাই, ঠিক কিনা ভাই? একজনকে জিজ্ঞেস করা হলো যে বাংলাদেশে মিসাইল নাই কেন? বল, যে দেশের রাজনীতিবিদরা 54 বছর পর্যন্ত শুধু চেতনার বড়ি বিক্রি করেছে, এদেশে মিসাইল আবিষ্কার হবে কিভাবে? কি বলেন, হবে? হবে না। কারণ আমরা এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এদেশের আপামর জনতার কল্যাণের জন্য আমরা রাজনীতি করি নাই। আমরা রাজনীতি করেছি পেট সমৃদ্ধ করার জন্য। আমরা রাজনীতি করেছি আমাদের পরিবার, সন্তান সন্ততিকে দেশের বাইরে এস্টাবলিশড করার জন্য, ঠিক কিনা? সুতরাং এই ধোঁকা এবং প্রতারণা থেকে মুসলমানকে বেরিয়ে আসতে হবে। আসল বিষয়, আসল চেহারা চিনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকেরা তারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ধোঁকাবাজি করে। আল্লাহ তাআলার সঙ্গে ধোঁকাবাজি করা সম্ভব কিনা বলেন? সম্ভব? সম্ভব না। কারণ ধোঁকাবাজরা ধোঁকাবাজি করার জন্য যদি পরিকল্পনা গ্রহণ করে আজকে, আগামীতে এটা কি করবে, বাস্তবায়ন করবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আগামীকাল আসার আগেই এটাকে ফাঁস করে দিতে পারেন কিনা? কি বলেন, পারেন কিনা? তারা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, ইমানদারদের সঙ্গে ধোঁকাবাজি করে। আল্লাহ পাক বলছেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। এরা আল্লাহ এবং ইমানদারদের সাথে ধোঁকাবাজি করছে না, বরং নিজেরা নিজেদের সাথে ধোঁকাবাজি করছে, কিন্তু তারা তা উপলব্ধি করছে না। কেন? কেন করছে না? কারণ আল্লাহ পাক তাদেরকে ঢিল দিচ্ছেন, ছাড় দিচ্ছেন, একবারে ধরবেন।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ধোঁকাবাজি এবং প্রতারকের উপযুক্ত জবাব দেন। আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করা সম্ভব নয়। সূরা নিসার 142 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ ওয়া হুয়া খাদিউহুম। মুনাফিকরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ধোঁকাবাজি এবং প্রতারণা করে। এই ধোঁকাবাজি এবং প্রতারণা আল্লাহর সঙ্গে চলে না। আল্লাহ পাক তাদের ধোঁকাবাজি এবং প্রতারণার জবাব দেন। আল্লাহ পাক তাদের ধোঁকাবাজি এবং প্রতারণার জবাব কিভাবে দেন? কিভাবে দেন? আল্লাহ পাক সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, আমি কিভাবে তাদের ধোঁকাবাজির জবাব দেই, প্রতারণার জবাব দেই, শুনে রাখো। ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যু ইল্লা বিআহলিহি। ধোঁকাবাজি এবং প্রতারণা এবং কুচক্রান্ত যে করে তাকেই ঘিরে ধরবে, তাকেই বেষ্টন করবে, আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক কিনা? বিশ্বাস হয় না মনে হয়? পারবে? আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে? পারবে না। যে ধোঁকাবাজি করে, প্রতারণা করে, কুচক্রান্তে লিপ্ত হয়, এটা যারা করে এদেরকেই এটা ঘিরে ধরবে, বেষ্টন করে ফেলবে। কিভাবে করবে? একটু উদাহরণ দেখেন। উদাহরণ হলো, মনে করেন একজন ধোঁকাবাজি করে কয়েকটা পণ্য চড়া দামে বিক্রি করলো, বিক্রি করলে লাভ করলো 10,000 টাকা, যেখানে 5,000 টাকা লাভ করলে এটা তার বৈধ হতো, এটা তার জন্য বৈধ হতো, কিন্তু লাভ করেছে 10,000 টাকা। আল্লাহ পাক কি বুঝেন নাই? কি বলেন, বুঝছেন কি না? আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? ওই ব্যক্তি অসুস্থ হবে, ডাক্তারের কাছে যাবে, যেখানে 5,000 টাকার ঔষধ, টেস্ট ইত্যাদি মিলিয়ে 5,000 টাকার ঔষধ খেলে ভালো হয়ে যেত, কিন্তু ডাক্তার বাবু তাকে 50,000 টাকার টেস্ট লিখে দিবেন। ঠিক কিনা? এটা মনে হয় বিশ্বাস হচ্ছে না আপনাদের, হচ্ছে কিনা? আল্লাহ পাক তার উপরে রহম করতেন, দয়া করতেন, কিন্তু সে যেহেতু অন্যের উপরে দয়া করে নাই, আল্লাহ পাক তার উপরে দয়া করবেন না। 50,000 টাকা কেন, 1 লাখ টাকা খরচ করার পরেও দেখা যাবে রোগ সারতেছে না, রোগ ভালো হচ্ছে না। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি চলে না, যারা করে তাদের ঘাড়ের উপরেই পড়ে। এজন্যই আল্লাহর নবী হাদিসে বলেন, আল বিররু লা ইয়াবলা ওয়াল ইসমু লা ইউনসা, তুমি যে কোনো ভালো কাজ করো না কেন, যত নগণ্য এবং ক্ষুদ্র হোক না কেন ভালো কাজটা, আল্লাহ পাক এটাকে অবশ্যই মূল্যায়ন করবেন, ঠিক কিনা? আর তুমি যত ছোট থেকে ছোট গুনাহ করো না কেন, লা ইউনসা, মাফ না চাইলে আল্লাহ পাক এটাকে স্মরণে রাখবেন, এটা ভুলে যাওয়া হবে না। ওয়াদ্দাইয়ানু লা ইয়ামুত, ঋণগ্রস্তরা মরে না। ইবনু আদম ইসনা মা শিত, হে আদম সন্তান, যা ইচ্ছা তাই করো। ফাকামা তাদিনু তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। তুমি ঠকাবে, তুমি নিজে ঠকবে। তুমি প্রতারণা করবে, আরেকজন বসে আছে তোমার সাথে প্রতারণা করার জন্য, ঠিক কিনা ভাই? এজন্যই আরবি একটা প্রবাদে আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। ওয়া কামা তুঈনু তুআন, তুমি যদি অন্যের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দাও, আল্লাহ পাক তোমার প্রতি রহমতের হাত বাড়িয়ে দিবেন। ওয়া কামা তারহামু তুরহাম, তুমি যদি অন্যের উপরে দয়া করো, তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে দয়া করা হবে। কারণ ওয়া কামা তাজরাউ তাহসুদ, তুমি যেমন বীজ বপন করবে ওই বীজের ফসলই তুমি ঘরে তুলবে। ধান চাষ করলা, তুমি গম ঘরে তুলতে পারবা না। কাঁঠাল গাছ লাগাইলা, এর থেকে তুমি আমরুপালি আশা করতে পারো না, ঠিক কিনা? যেমন গাছ তেমন ফল, যেমন বীজ তেমন ফসল। প্রিয় ভাইয়েরা আমার, এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। মুনাফিকরা এরা ধোঁকাবাজি করে, প্রতারণা করে। আর ধোঁকাবাজি এবং প্রতারণা করে এরা সফল হতে পারে? কথা কয় না, সফল হতে পারে? পারে না। নাম্বার 3 হলো যে এই যে মুনাফিক, এদের 3 নাম্বার চরিত্র কি? আল্লাহ রাব্বুল আলামিন তাদের 3 নাম্বার চরিত্রের কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বলছেন, এরা হচ্ছে দুদুল্যমান, এদের স্বভাব হচ্ছে এরা দুদুল্যমান চরিত্রের অধিকারী। দুদুল্যমান চরিত্রের অধিকারী মানে হচ্ছে মুনাফিকদের হাবভাব এক পাল থেকে অন্য পালে ঘুরঘুর করা ছাগলের মতো। এক পাল থেকে আর এক পালে যায় ছাগল, কিন্তু সে স্থির করতে পারে না কোনটার সাথে মিশে যাবে, স্থির করতে পারে না। একবার ডান দিকে যায়, আরেকবার বাম দিকে যায়, যে একবার এখানে তো আরেকবার অন্য জায়গায়। এইভাবে ঘুরপাক খায় মুনাফিকরা। দুই পালের একটিতেও সে স্থির থাকে না।
উভয় পালে এভাবেই সেদিন কাটায়। তারা খুঁজে বেড়ায় এদের মধ্যে কোন পাল অত্যধিক শক্তিধর এবং প্রতাপশালী, কোনটার সাথে তার স্বার্থ বেশি জড়িত। এরা হচ্ছে সুবিধাবাদী কি জিন্দাবাদ, সুবিধাবাদী জিন্দাবাদ। আল্লাহ পাক সূরা নিসা 143 নম্বর আয়াতে এদের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন। আল্লাহ পাক বলছেন, দুদুল্যমান চরিত্রের অধিকারী মুনাফিকদের স্বভাব চরিত্র সম্পর্কে শুনে নাও। মুযাবযাবিনা বাইনা যালিক লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। মুযাবযাবিনা বাইনা যালিক, এরা হচ্ছে দুদুল্যমান, এদিকেও না ওদিকেও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসলে তারা কোনো জায়গায় স্থির হতে পারবে না, কোনো জায়গায় তাদের ঠাঁই তারা খুঁজে পাবে না। কারণ আল্লাহর সঙ্গে, ঈমানদারদের সঙ্গে প্রতারণা করার কারণে আল্লাহ তাআলা তার অন্তরকে পথভ্রষ্ট করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফালান তাজিদা লাহু সাবিলা। আল্লাহ পাক যদি কাউকে পথ হারা করতে চান, পথ ভোলা করতে চান, পথ ভ্রষ্ট করতে চান, পৃথিবী কেউ তাকে পথ দেখাতে পারবে না। হেদায়েতের মালিক কে? জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ পাক হেদায়েতের মালিক। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। এদেরকে চিনবা কিভাবে? যে এরা হচ্ছে সুবিধাবাদী জিন্দাবাদ, কখনো এই দলের সাথে, কখনো আরেক দলের সাথে, কখনো এই সমাজের সাথে, কখনো অন্য সমাজের সাথে, কখনো তোমার সাথে, আবার কখনো তোমার শত্রুর সাথে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, মুনাফিকদের 4 নম্বর বৈশিষ্ট্য হলো, 4 নম্বর স্বভাব বৈশিষ্ট্য হলো এরা হচ্ছে মিথ্যাবাদী। এরা কি? মিথ্যাবাদী। যেহেতু এরা মিথ্যাবাদী, এজন্য এরা মারাত্মক শাস্তির যোগ্য। এখন কথা হচ্ছে যে আল্লাহ পাক কেন বললেন এটা? আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন? একটু মনোযোগ দেন। আল্লাহ পাক কেন বললেন যে এদের জন্য এরা শাস্তির যোগ্য, কঠোর শাস্তির যোগ্য এরা, কারণ এরা মিথ্যাবাদী। আল্লাহ পাক তাদের শুধু এই গুণটার কথা বলে কঠোর শাস্তির কথা কেন বললেন? আমরা যদি একটু হাদিসের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহর নবী তিনি মিথ্যা মানুষকে দুজকের দিকে নিয়ে যায়, পাপাচারের দিকে নিয়ে যায়, পাপাচার মানুষকে দুজকের দিকে নিয়ে যায়। বুখারী শরীফের হাদিস গত আলোচনায় বলেছি, এটা হচ্ছে মিথ্যার ফলাফল। শুধু এখানেই শেষ নয়, ইবনুল কাইয়িম তিনি বাদাইউল ফাওয়ায়েদ নামক তার কিতাবে তিনি বলেছেন যে দুনিয়া এবং আখিরাতের মারাত্মক বিপর্যয় এবং ক্ষতি এই মিথ্যা স্বভাবের মধ্যে নিহিত। মিথ্যাবাদীর থেকে আপনি দুনিয়া এবং আখিরাতের কোনো কল্যাণ কামনা করতে পারেন, এরা ধ্বংসের প্রতীক। ইবনুল কাইয়িম তিনি বলেন, কুল্লু আমালিন ফাসিদিন যাহিরিন আও বাতিন ফামানশিউহু আল কাযিব। তিনি বলছেন প্রত্যেক কাজ, যে কাজটা প্রত্যেক ওই বিপর্যয়ের কাজ, প্রকাশ্য অথবা অপ্রকাশ্য, যে কাজের মধ্যে রয়েছে দুনিয়া এবং আখিরাতের ধ্বংস, আপনি খুঁজে দেখবেন এর উৎস হচ্ছে মিথ্যা। এর উৎস কি? মিথ্যা। আসুন আমরা একটু আন্তর্জাতিক পরিমণ্ডলের দিকে তাকাই, তাহলে দেখতে পাবো ইরাককে ধ্বংস করা হয়েছে একটি মিথ্যা দাবির উপরে ভিত্তি করে, ঠিক কিনা? আফগানিস্তানকে ধ্বংস করা হয়েছে একটা মিথ্যা দাবির উপরে মিথ্যা দাবির উপরে ভরসা করে। আর লিবিয়াকেও ধ্বংস করা হয়েছে। এবার ইরানকে ধরা হয়েছে, পরবর্তী টার্গেট হচ্ছে পাকিস্তান, এরপর বাংলাদেশ। প্রত্যেকটা ইঙ্গো মার্কিন শক্তির প্রত্যেকটা এই যে আঘাত মুসলিম জাহানের উপরে, এর পিছনে একটা সত্য বিষয়কে আপনারা খুঁজে পাবেন না। প্রত্যেকটার পিছনে রয়েছে মিথ্যা। বলেছে সাদ্দাম নাকি পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলেছে। কই সাদ্দামকে গর্তের ভিতর থেকে বের করে তার মুখের ভিতরে টর্চ মেরে পর্যন্ত তালাশ করেছে, লাইট মেরে, যে কিছু আছে কিনা। এরপর ইরাককে ধ্বংস করলো, আফগানিস্তানকে ধ্বংস করলো, লিবিয়াকে ধ্বংস করলো। এখন ইরানের সাথে লাগার পর বুঝতেছে যে না, এখানে বাপের বেটা আছে। কি আছে? বাপের বেটা আছে। এখানে আরবরা না, যারা সকালবেলায় মুসলমান সন্ধ্যাবেলায় মুনাফেক, এরা কিন্তু না। এখানে হিসাব হবে বরাবর। হিসাব হবে কি? বরাবর। তারা দেখিয়ে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্যই এই যে মিথ্যা, এই মিথ্যাটা শুধু ইসলামেই মারাত্মক নিন্দনীয় কাজ নয়, বরং পৃথিবীতে যত রিলিজিয়ন আছে, যত ধর্ম আছে, যত মতবাদ আছে, সমস্ত ধর্ম এবং মতবাদের দৃষ্টিতে মিথ্যা হচ্ছে জঘন্য অপরাধ। হিন্দু ধর্মে মিথ্যা জঘন্য অপরাধ, বৌদ্ধ ধর্মে মিথ্যা জঘন্য অপরাধ, ইহুদি ধর্মে মিথ্যা জঘন্য অপরাধ, এবং খ্রিস্টানদের কাছেও মিথ্যা জঘন্য অপরাধ, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সৎ এবং সত্যবাদীদের সাথে থাকার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে তোমরা যারা ঈমান এনেছো, ওহে তোমরা যারা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, জীবনের সকল ক্ষেত্রে ভয় করব কাকে? আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং যারা সৎ এবং সত্যবাদী তোমরা তাদের সাথে থাকো, তাদের সাথে বন্ধুত্ব করো, এদেরকে সমর্থন করো, এদেরকে তোমরা অগ্রসর করো, এদের সাথে থাকো।